আজকে নিয়ে চলে এসেছি একটা চৌকো গলাতে কিভাবে রেডিমেড পাইপিংটা বসাবে। তো দেখো অনেকের এই কোনাগুলো করতে খুব অসুবিধা হয়, তো এই ভিডিওটি দেখে নাও, তাহলে কোনো রকম আর সমস্যা আসবে না। তো দেখো রেডিমেড পাইপিংটা কিভাবে বসাচ্ছি। তো দেখো আমি লটকনের দড়িটাও পরিয়ে নিচ্ছি। তো এই কোনাগুলোর কাছে কিন্তু একটা সুন্দরভাবে সেলাইটা দিতে হবে, আর দেখো ধীরে সুস্থে এই কোনাটা কিন্তু ঘোরাতে হবে। তো দেখো এখানে এসে কিন্তু দেখো মেশিন আমি স্টপ করে দিয়েছি, কাপড় ঘুরিয়ে নিয়েছি, পাইপিংটাও ঘুরিয়ে নিয়েছি। তো দেখো পাইপিংটা যখন আমি ঘোরালাম, কোনার কাছে কিন্তু অটোমেটিকলি একটা কুচি পড়ে গেছে। তো দেখো কোনো রকম টানাটানি করার দরকার নেই, কিচ্ছু নেই, নর্মাল সেলাই করে নেবে, তাহলেই দেখো কোনাগুলোর কাছে একটা কুচি পড়ে যাবে পাইপিংটাতে, সেটাই কিন্তু উল্টানোর সময় একটা সুন্দর ফিনিশিংটা আসবে। তো দেখো এইভাবেই কিন্তু সুন্দরভাবে সেলাই করে নেবে, তাহলে চৌকো গলার দিক থেকে কোনো রকম কিন্তু আর কীরকম কোনো প্রবলেম হবে না। তো এই রাউন্ডগুলো দেখো একটু কাট কাট করে নিলাম, আর এই যে কোনাগুলো, কোনাগুলোর কাছে কেটে নিলাম, কিন্তু পাইপিংটাও কিন্তু এখানে চৌকো গলার ক্ষেত্রে কাটতে হবে, একটু বেশি না, একটু কেটে দিলেই হবে। তো এই রাউন্ডগুলো সামনের কেটে দিলাম। তো দেখো এবারে কিন্তু উল্টিয়ে একটা সিঙ্গেল সেলাই দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি কোনো রকম সেলাই দিইনি, একটা সিঙ্গেল সেলাইয়েই কিন্তু দেখো পাইপিংটা সুন্দর ফিনিশিংটা আসবে। তো দেখো এই কোনাগুলোর কাছে আবার কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, এই ঘোরানোর কাছেই কিন্তু একটু দেখতে হবে যে কিভাবে ঘোরালে পাইপিংটা সুন্দরভাবে বসবে। তো দেখো এইভাবেই তোমরা একটা সুন্দর সেলাই করে নেবে, তো একটা সুন্দর চৌকো গলা রেডি হয়ে যাবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর পরবর্তী সময় দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। তো দেখো একটা সুন্দর চৌকো গলা কিন্তু রেডি হয়ে গেল। কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও।